নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে।
একদিকে মনুবাদ, মনুসংহিতা, তার ব্যাপ্তি ঘটানো, আর একদিকে সামাজিক ন্যায় মানে সামাজিক বৈষম্য দূরীকরার লড়াই। নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে। আজকে আপনাদের সামনে এমন একজন ব্যক্তির বক্তব্য তুলে ধরব যে সামাজিক বৈষম্য দূরীকরণে যারা নির্লস প্রয়াস চালিয়ে যাচ্ছেন। নদিয়া জেলার সামাজিক ন্যায় মঞ্চের সম্পাদক কল্যাণ গুপ্ত, বিদায়ী সম্পাদক কল্যাণ গুপ্ত, তিনি যে বক্তব্য তুলে ধরলেন আমাদের এপি অকপট নিউজ চ্যানেলের সামনে, আমরা তার বক্তব্য আপনাদের সামনে তুলে ধরব। সামাজিক বৈষম্য দূরীকরণে তাদের যে লড়াই, সমাজে যে জাতপাতের ভেদাভেদ, দলিত, নিচু জাতি, উঁচু জাতির এবং যে লড়াই ডক্টর বি আর আম্বেদকর শুরু করেছিলেন, আবার হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর, তারাও এই সামাজিক বৈষম্য দূরীকরণের জন্য লড়াই করেছিলেন। তারই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আজকের দিনে প্রাসঙ্গিক হয়ে উঠেছেন, এই নির্লস প্রয়াস চালিয়ে যাচ্ছেন সামাজিক ন্যায় মঞ্চ। তাদের সম্পাদক কল্যাণ গুপ্ত যে কথাগুলো বললেন আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে। করেন,
হ্যাঁ,
ঠিক আছে।
আপনারা দেখবেন একটু।
নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে। আজকে আমরা কথা বলবো পশ্চিমবঙ্গ সামাজিক ন্যায় মঞ্চের নদিয়া জেলার সম্পাদক কল্যাণ গুপ্ত মহাশয়ের সাথে। স্যার, আজকের দিনে দাঁড়িয়ে হঠাৎ করে সামাজিক ন্যায় মঞ্চ এই গঠন করতে হচ্ছে কেন?
বিষয়টা তো খুব গভীরে। আমাদের দেশের অভ্যন্তরে দাঁড়িয়ে এখন আমাদের পুরাতন যারা রাষ্ট্রনায়ক, নেতাজি সুভাষচন্দ্র বসু বলুন, গান্ধীজি বলুন, জ্যোতি বসু বলুন, যারা আমাদের দেশের জন্য ভেবেছেন, মানুষকে ভালোবেসেছেন, আর এখন যারা আমাদের রাষ্ট্রের দায়িত্বে আছেন তারা মানুষকে দিয়ে ব্যবসা করতে চায়। আমাদের দেশের সত্তর শতাংশ মানুষ যারা নির্যাতিত, যারা এই দেশের ভূমি সন্তান, তারা দলিত, তারা তপশিলি, তারা ওবিসি সম্প্রদায়ের মানুষ। এই অংশের মানুষকে মনুসংহিতার মধ্যে দিয়ে নতুন করে দমন পীড়ন চালিয়ে তাদেরকে সমাজের সবচাইতে নিকৃষ্ট জায়গায় নিক্ষেপ করবার যে চক্রান্ত, আজকে দেশের সরকার, রাজ্যের সরকার মিলে যখন এটা শুরু করেছে, তখন এই সমাজের মানুষ হিসাবে যা বাবা সাহেব আম্বেদকর আমার সংবিধানের অভ্যন্তরে রচনা করেছেন, সেই অধিকারটা যারা কেড়ে নিতে চাইছেন তার বিরুদ্ধে লড়াই করবার জন্যই আমাদের সামাজিক ন্যায় মঞ্চ, দলিত শোষণ মুক্তি মঞ্চ, আমরা এইভাবে কাজ করে থাকি এবং আমরা এই কাজ করছি।
এই সামাজিক ন্যায় মঞ্চের মাধ্যমে সমাজে যে পিছিয়ে পড়া সমাজ আছে, এখন বর্তমানে যে বিভিন্ন জায়গায় একটা মেরুকরণের জায়গা তৈরি হয়েছে, আপনি একটু আগে বলছিলেন, এখান থেকে এদের মুক্তির পথ কিভাবে বের করবেন?
মুক্তির পথের জন্যই তো আমরা ছুটছি। এই মুক্তির পথ হচ্ছে সচেতনতা বৃদ্ধি করা। যাদেরকে এই কোণঠাসা করে রাখা হচ্ছে, যাদেরকে অশিক্ষায় ডুবিয়ে রাখার চক্রান্ত চলছে, তাদের প্রকৃত শিক্ষায় শিক্ষিত করে তাদেরকে তাদের অধিকার সম্পর্কে সচেতনতার পাঠ দেওয়াটাই হচ্ছে আমাদের দায়িত্ব। সেই কাজই আমরা করবার চেষ্টা করছি।
এই মুহূর্তে গোটা দেশ এবং আমাদের পশ্চিমবঙ্গেও সবসময় একটা ধর্মীয় বিভাজনের একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এই ক্ষেত্রে আপনাদের বক্তব্য কি?
আপনি বুঝতে পারেন না, আমার মহারাষ্ট্র বলুন, আমার গুজরাট বলুন, আমার রাজস্থান বলুন, যেখানে দাঁড়িয়ে এখনো পর্যন্ত দলিত অংশের মানুষ, তাদেরকে রাজপথে গাড়ি চাপা দিয়ে মারবার পরে কোনো এফআইআর নেওয়া যায় না। আমার সংবিধানের কথা উল্লেখ করলে, উল্লেখ করে আমার যে চাহিদা, সেই চাহিদার কথা যদি বলা হয়, আমার শিক্ষার কথা যদি বলা হয়, তাহলে আমাকে শাস্তি দেওয়া হয়। এ যখন পরিস্থিতি চলে, তখন ঠিক নির্বাচন আসলেই দিল্লি থেকে উড়ে এসে আমাদের দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বা আরও অনেকে, তারা দলিতের বাড়িতে পাত পেতে খায়। খাবারটা ফাইভ স্টার থেকে আসে না থ্রি স্টার থেকে আসে সেইটা আমরা দেখি না, কিন্তু আমরা প্রচার করি দুনিয়ার মিডিয়াকে এক জায়গায় এনে, দেখো দলিতের বাড়ি প্রধানমন্ত্রী ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও খেয়েছে। আর এই প্রচারকে তুলে ধরে গোটা দেশের ভোট বাক্স বোঝাই করে যারা নিজেদের স্বার্থে, তারা কি না পারে আমরা জানি না।
আপনি বলছেন, কিন্তু তারাই তো আবার দ্রৌপদী মুর্মুর মতন একজন আদিবাসী সম্প্রদায়ের মানুষকে তারা রাষ্ট্রপতি পদে নিয়ে এসছেন।
হ্যাঁ, রাষ্ট্রপতি পদে নিয়েছেন, কিন্তু যেদিন দাঁড়িয়ে ওখানে শিলান্যাস হয় সেদিন দ্রৌপদী মুর্মুকে ডাকা হয়নি।
যেদিন দাঁড়িয়ে ওখানে মন্দিরের উদ্বোধন হয় সেদিন রাষ্ট্রপতিকে ডাকা হয়নি, তিনি বার্ত, তাকে ওখানে মঞ্চে ঢোকা ঢুকতে দেওয়া হয়নি। ওখানে একজন কাঠের পুতুল দাঁড় করিয়ে এই মানুষের চোখেই নতুন করে চালসে পড়েছে, এইটা বোঝাতে চাইছে যে তোমাদের লোককে আমরা প্রাধান্য দিয়েছি, সেটা ওদের স্বার্থে দেখিয়ে আমাদের ভোট নিয়ে ওদের বাক্স বোঝাই করার স্বার্থে ওরা আমাদেরকে পূর্ণাঙ্গ মানুষের অধিকার দেয় না। তাহলে রাষ্ট্রপতি রাম মন্দিরের উদ্বোধন করবার জন্য ডাকটা পেতে পারত।
আবার আমরা আপনারাও সকলেই দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ রাজ্যেও আপনারা যে অভিযোগটা করছেন, তারাও তো অন্যান্য বিজেপি বলুন বা রাজ্য সরকার টিএমসি বলুন, তারাও তো বিভিন্ন দলিত শ্রেণীর মানুষকে প্রতিনিধি করে নিয়ে আসছে আইনসভায়।
হ্যাঁ, দলিত শ্রেণীর মানুষকে প্রতিনিধি করে নিয়ে আসছে। আবার ঠিক বৈরামপুর, আমাদের এই নদিয়া জেলার কালীগঞ্জ ব্লকের পালিতবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের অভ্যন্তরে একটি গ্রাম, সেই গ্রামে একশো পঞ্চান্ন ঘর দাস সম্প্রদায়ের মানুষ বাস করে। সার্বজনীন শিব মন্দিরের সেই একশো পঞ্চান্ন ঘর দাসের প্রবেশের কোনো অধিকার নেই, তারা নাকি অস্পৃশ্য। তাদের সন্তানরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, মাস্টার্স কমপ্লিট করেছে। আমরা ওই গ্রামে গেছিলাম তাদের যন্ত্রণার কথা শুনতে। সেই বাচ্চা ছেলেগুলো যারা মাস্টার্স করছে তারা এসে বলেছে, বন্ধুর সঙ্গে পাশে বসতে এখন আমার লজ্জাবোধ হচ্ছে, কুণ্ঠিত হচ্ছে, কারণ আমাকে ওরা স্পর্শ অস্পৃশ্য বলছে। এই যন্ত্রণা নিয়ে বেঁচে থাকা আমার কাছে খুব কঠিন। রোহিত ভেমুলার আত্মহত্যা করেছিল এরকম যন্ত্রণা নিয়ে। আজকে দাঁড়িয়ে যখন আমরা সেখানে রুখে দাঁড়িয়েছি, আমাদের দেশের সংবিধানের আইনে অস্পৃশ্যতার কোনো জায়গা নেই, এটা বলাটা শাস্তিযোগ্য অপরাধ। যখন ডিএমকে আমরা এটা বোঝাতে পেরেছি, ডিএম ছুটে গিয়েছে যে সংবিধান অবমাননার দায়ে পড়ে যেতে পারেন, তাই তিনি ছুটে গিয়ে সেই মন্দিরে প্রবেশের অধিকার করে দিয়েছেন। পার্থক্য এইটাই যে এই সরকারের কাছে তারা গেছিল, এই সরকারের প্রশাসনের কাছে গেছিল, তাদের কথা শুনিনি। যখন আমরা আইন নিয়ে লড়াই করবার জন্য রাষ্ট্রদ্রোহিতার দায়ে যখন তাদের ফেলতে চেয়েছি, তখন তারা আমাদের কথা শুনতে বাধ্য হয়েছে। পার্থক্য এই জায়গায়।
গোটা দেশে আপনারাও বলছেন, অনেকেই আপনাদের মতন বিদগ্ধ যারা আছেন বলছেন, মনুবাদকে চাপিয়ে দেওয়ার একটা প্রয়াস চলছে। এই প্রয়াস, এই এই যে চরম প্রয়াস, এই চরম প্রয়াসকে ব্যর্থ করে কিভাবে এগিয়ে যাওয়া সম্ভব?
এই জন্যই তো আমরা আমাদের সংগঠন পরিচালনা করি, কারণ মাত্র সমাজের দশ থেকে তেরো শতাংশ মানুষ সমাজের বাকি সাতাশি থেকে নব্বই শতাংশ মানুষের ওপর তাদের মতবাদ চাপিয়ে তাদেরকে দাসের থেকেও দাসানুদাস করে রাখবার যে চক্রান্ত, সেই চক্রান্ত করছে। আমরা সেই জন্যই আপনাকে প্রথমে বলেছি যে এই অংশের মানুষকে সচেতনতা বৃদ্ধি করাই আমাদের লক্ষ্য। এই অংশের মানুষকে এটা বোঝানো উচিত যে বাবা সাহেব আম্বেদকর তার জীবনটাও অত সহজ সরল ছিল না। এত এতগুলো সাবজেক্টের ওপর যিনি পিএইচডি করতে পারেন, এখনো পর্যন্ত আমাদের দেশের শিক্ষিত মানুষদের মধ্যে অন্যতম হচ্ছেন বাবা সাহেব আম্বেদকরের শিক্ষা। তাহলে তাকে যখন বিদ্যালয়ে প্রবেশ করতে দেওয়া হয়নি, মক্তবে তার প্রথম শিক্ষা, সে তার জেদ, তার লড়াইয়ের মধ্যে দিয়ে যদি এই শিক্ষায় শিক্ষিত হতে পারে এবং মনুবাদকে পুরাতে পারে, তাহলে আমরা কেন মনুবাদকে মাথায় নিয়ে ঘুরবো? আমরা কেন এটাকে দলে মুচড়ে ভেঙে দিতে পারবো না? এই জন্যই তো সচেতনতার পাঠটা আমরা দিতে চাইছি।
যে দেশে স্বাধীনতার পঁচাত্তর বছর পার হয়ে গেছে, যে বাবা সাহেব আম্বেদকর প্রণীত সংবিধানেই এই সমাজের এই পিছিয়ে পড়া শ্রেণী তাদের জন্য সংরক্ষণ ব্যবস্থা চালু হয়েছে। এমনকি পরবর্তীকালে আইনসভায় মণ্ডল কমিশন ইয়ে তৈরি করে তার মাধ্যমেও ওবিসি সম্প্রদায় তৈরি করে তাদেরকেও সংরক্ষণে শিক্ষা, চাকরি সব ক্ষেত্রে সংরক্ষণের ব্যবস্থা করে এগিয়ে আনার চেষ্টা করেছে। তারপরে দাঁড়িয়েও সমাজে এই বিপর্যয় কেন?
এটা তো খুব সহজ কথা। রবীন্দ্রনাথ একটা কথা বলেছিলেন যে সব মানুষ শিক্ষিত হোক, আমাদের যারা রাষ্ট্রের দায়িত্বে তারা এটা আদৌ চায় কি? চায় না। তাহলে এতদিন হয়ে যেত। তাহলে রাষ্ট্রকে এতদিন পরে এসে নতুন করে সর্বশিক্ষা অভিযান পরিচালনা করতে হতো না। তাহলে রাষ্ট্রকে আমাদের এতদিন পরেও এত দারিদ্র পিছিয়ে থাকতে হতো না। ভাবতে পারেন যে আমাদের পরে স্বাধীন হওয়ার পরও চীন তার দেশের প্রতিটি নাগরিকের স্বার্থ সুরক্ষিত করেছে, প্রতিটি মানুষকে তারা তাদের চাহিদা পূরণ করে থাকে। আর এই ভারতবর্ষের অভ্যন্তরে দাঁড়িয়ে সত্তর শতাংশ মানুষ এখনো দারিদ্র সীমার নিচে বাস করে। তাহলে আমাদের রাষ্ট্র যে অধিকারটা দেওয়ার কথা সংবিধান বলেছিল, সেই অধিকারটা প্রকৃত অর্থে মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে দায়িত্ব, সে দায়িত্ব পালন তাহলে এই সমাজ পিছিয়ে থাকতো না। স্বাধীনতার পঁচাত্তর বছর পরে ওই সংবিধানেই লেখা আছে যে অস্পৃশ্যতার কোনো জায়গা নেই, আর এখনো রন্ধ্রে রন্ধ্রে প্রতিটা মানুষের মধ্যে এই অস্পৃশ্যতাকে তারা জিইয়ে রেখেছে, পুষে রেখেছে। আজকে এখনো পর্যন্ত রাষ্ট্র এইটাকে ভুলতে পারলো, ভোলাতে পারলো না, এটা তো আমাদের ভাববারই বিষয়।
এই প্রশ্নে আপনাকে শেষ প্রশ্ন করব এবং যেটা বলবো, যেটা আমাদের চ্যানেলকে মূল্যবান টাইম আপনি সময় দিয়ে আমাদের সাক্ষাৎকার দিচ্ছেন, সেখানে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে আপনি সামাজিক ন্যায় মঞ্চের নদিয়া জেলার সম্পাদক, গোটা সমাজকে এই এই যে যে বিষয়ের উপর আপনার আন্দোলন বা লড়াই, গোটা সমাজকে আপনার যদি কোনো বিশেষ বার্তা থাকে।
বার্তা এটাই যে আমাদের দেশ গোটা পৃথিবীতে এক অংশের মানুষ গতর খাটায়, আর একটা অংশের মানুষ তারা নিষ্কর্মার মতো ওই খাটানো গতরের যে উৎপাদিত সামগ্রী তা ভোগ করে। যারা গতর খাটায় তারা দুবেলা দুমুঠো পেট ভরে খেতে পারে না, আর যারা গদিতে বসে থাকে তারা বিলাসিতায় নিজেদেরকে ডুবিয়ে রাখে। এই যে পার্থক্য, এই পার্থক্যটাকে আমরা যদি নিজেরা বন্ধ না করতে পারি, তাহলে এই পার্থক্যকে যদি বাঁচিয়ে রাখি, তাহলে দেশের সার্বিক উন্নয়ন কখনোই ঘটবে না। এই জন্য মানুষের কাছে আমাদের যেটা বক্তব্য, যে সর্বপ্রথম সমস্ত মানুষের শিক্ষার অধিকার প্রতিষ্ঠিত করতে হবে, সমস্ত মানুষকে তার প্রাপ্য দিতে হবে, সমস্ত মানুষের কাছে সমান অধিকার পৌঁছে দিতে হবে, এবং সমস্ত মানুষকে নিয়েই আমাদের পৃথিবী, আমাদের দেশ, আমাদের গ্রাম, আমাদের শহর ঐক্যবদ্ধভাবেই আমাদেরকে ভাগ করে নিতে হবে সবকিছু। এটাই মানুষের কাছে আমার।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। সামাজিক বৈষম্য দূর করার ক্ষেত্রে নির্লস প্রয়াস চালিয়ে যাচ্ছেন সামাজিক ন্যায় মঞ্চ। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে A P Akopot আছে।
অর্শ রোগের ধন্বন্তরী চিকিৎসা, আজই আসুন আর এম যোগ অ্যান্ড আয়ুর হেলথ কেয়ার। সম্পূর্ণ সুচিকিৎসার জন্য আজই আসুন।